ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সত্যি দক্ষিণেশ্বরের সেই দিনগুলো ছিল বড় আনন্দের। তখনকার দক্ষিণেশ্বর এখনকার দক্ষিণেশ্বরের মতন জাল আর রেলিং দিয়ে তো ঘেরা ছিল না, ছিল উন্মুক্ত। সেই সময় একটি ছোট্ট ঘরে থাকতেন আনন্দের প্রতিমূর্তি এক অবতার, আর তার লীলা সঙ্গীরা তখন সব তার লীলার সাথী হয়ে প্রস্ফুটিত হচ্ছিলেন ধীরে ধীরে। সেখানে তারা দৌড়দৌড়ি করতেন, গাছে চড়তেন, আবার শক্ত দড়ির মতন লম্বা মাধবীলতার আবেষ্টনে বসে দোলও খেতেন, চড়ুইভাতি করতেন। আবার ধ্যান জপের সাধনা করতে গিয়ে যে কোনো সমস্যা উপস্থিত হলে সেই অবতারকে জিজ্ঞেস করে তারা ওই স্থানেই সব শুধরে নিতেন। এ আমার কোনো মন গড়া গল্প নয়। তখনকার নরেন্দ্রনাথ, ভবিষ্যতের বীর বিবেকানন্দ নিজে বলে গেছেন এই সব কথা। আজ সৎপ্রসঙ্গ পর্ব চল্লিশে দক্ষিণেশ্বরের সেই আনন্দময় দিনগুলি নিয়েই স্বামীজির কথাই আমরা একটু স্মরণ মনন করব। স্বামীজি বলছেন, ঠাকুরের কাছে সেই সময় কি আনন্দেই দিন কাটত তা অপরকে বোঝানো মুশকিল। খেলা, রঙ্গরস প্রভৃতি সামান্য দৈনন্দিন ব্যাপারের মধ্যে দিয়ে নিরন্তর উচ্চশিক্ষা প্রদান করতেন তিনি, এবং আমাদের অজান্তেই ঠাকুর কিভাবে আমাদের আধ্যাত্মিক জীবন গঠন করে দিয়েছিলেন তা ভাবলে এখন বিস্মিত হতে হয়। সেই শুদ্ধ ধ্যান ধারণা কিভাবে ঠাকুর স্বামীজি ও অন্যান্যদের মনে প্রবেশ করাতেন এ বিষয়ে স্বামীজি উদাহরণ দিচ্ছেন। বলছেন, কোনো শক্তিশালী কুস্তিগীর যেমন কোনো বালককে শেখাবার সময় প্রয়োজন মতন শক্তি প্রদর্শন করে কখনো তাকে সহজেই পরাজিত করে, আবার কখনো স্বয়ং ওই বালকের কাছে পরাজিত হয়ে তার মনে আত্মপ্রত্যয় জন্মিয়ে দেন, ঠাকুরও ঠিক তেমনই আমাদের সাথে করতেন। আমাদের প্রত্যেকের অন্তর্নিহিত আধ্যাত্মিকতার বীজ পরবর্তীকালে ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে যে আকার ধারণ করবে তা ঠাকুর তখনই ভাবমুখে প্রত্যক্ষ করে আমাদের প্রশংসা করতেন, উৎসাহিত করতেন, এবং আমরা যাতে বাসনায় আবদ্ধ হয়ে ওই সফলতা না হারাই তার জন্য আমাদের প্রতি সতর্ক দৃষ্টি রাখতেন এবং সেইভাবেই উপদেশ দিতেন। কিন্তু তিনি যে এই রকমভাবে আমাদের লক্ষ্য রেখে আমাদের জীবন গঠন করে দিচ্ছেন এটা আমরা বুঝতেই পারতাম না। এটাই ছিল ঠাকুরের শিক্ষা প্রদান করার ধরন আর জীবনকে গঠন করে দেওয়ার আশ্চর্য কৌশল।
স্বামীজি আরও বলছেন, ধ্যান ধারণায় কিছুদিন অগ্রসর হওয়ার পর মন যখন এর থেকে আরও বেশি একাগ্র হতে পারছে না, তখন কি করা উচিত জিজ্ঞেস করলে তিনি আমাদের নানা কৌশল বলে দিতেন। আমার মনে পড়ছে, আলামবাজারে যখন শেষ রাত্রিতে ধ্যান করতে বসতাম, তখন ওইখানকার চটের কলের বাঁশির শব্দে মন বিক্ষিপ্ত হয়ে পড়ত। ঠাকুরকে ওই কথা বলায় তিনি ওই বাঁশির শব্দেতেই মনকে একাগ্র করতে বলেছিলেন এবং এই রকম করেই আমি বিশেষ ফল পেয়েছিলাম। এবার স্বামীজি নিজের অভিজ্ঞতার আরেকটি উদাহরণ দিচ্ছেন। বলছেন, ধ্যান করবার সময় শরীরের কথা ভুলে মনের দিকে লক্ষ্য রেখে সমাহিত হতে হবে, কিন্তু এটা করতে গিয়ে বাধা পাচ্ছিলাম। তাই একদিন ঠাকুরের কাছে গিয়ে এই কথা বললে তিনি দুই ভুরুর মধ্যে মনকে কিভাবে একাগ্র করতে হবে এ ব্যাপারে শ্রীমৎ তোতাপুরীর কাছে যে উপদেশ পেয়েছিলেন সেই কথা উল্লেখ করে নিজের নখ দিয়ে আমার দুই ভুরুর মধ্যে তীব্র আঘাত করলেন আর বললেন, ওই যে ব্যথা হচ্ছে, ওই ব্যথার জায়গায় মনকে একাগ্র কর। আমি দেখেছিলাম যতক্ষণ ওই ব্যথার জায়গায় মনকে সমানভাবে রাখতে পারছি ততক্ষণ শরীরের অন্য অংশে মন বিক্ষিপ্ত তো হচ্ছেই না, বরং শরীরের অস্তিত্বের কথাই একরকম ভুলে যাচ্ছিলাম। আর এইসব উচ্চ ধ্যান ধারণা ঠাকুরের সাধনার জায়গা ওই পঞ্চবটী তলাতেই হতো। তবে শুধু যে পঞ্চবটির তলায় এইসব সাধন ভজন উচ্চ ধ্যান ধারণা করতেন ঠাকুরকে নিয়ে তা কিন্তু নয়, এইখানে তারা বিভিন্ন রকম খেলাধুলা করতেন। এই ব্যাপারে স্বামীজি নিজে বলছেন, ওই স্থানে আমরা বিভিন্ন ক্রীড়া কৌতুকেও সময় কাটাতাম, আর ঠাকুরও মধ্যে মধ্যে আমাদের সাথে যোগ দিয়ে আনন্দ দিতেন। আমরা সেখানে দৌড়োদৌড়ি করতাম, গাছে চড়তাম, আর শক্ত লম্বা দড়ির মতন যে মাধবীলতা গাছ, তার আবেষ্টনে বসে দোল খেতাম। আবার কখনো কখনো নিজেরাই রান্না করে ওইখানে চড়ুই ভাতি করতাম। চড়ুই ভাতির প্রথম দিনে আমি নিজে হাতে পাক করছি দেখে ঠাকুর স্বয়ং ওই খাবার গ্রহণ করেছিলেন। তিনি ব্রাহ্মণ ছাড়া আর অন্য কারোর তৈরি করা রান্না খেতেন না বলে আমি ঠাকুর বাড়ির প্রসাদী অন্নের ব্যবস্থা করতে যাচ্ছিলাম, কিন্তু ঠাকুর তা করতে নিষেধ করে বলেছিলেন, তোর মতো শুদ্ধ সত্যগুণীর হাতে ভাত খেলে দোষ হবে না। আমি বারবার আপত্তি করলেও তিনি আমার কথা না শুনে আমার তৈরি করা রান্নাই সেদিন গ্রহণ করেছিলেন।
এইবার স্বামীজি দক্ষিণেশ্বরে আরেকটি বিশেষ দিনের কথা বলছেন, যে দিনটি স্বামীজির জীবনেও এক উল্লেখযোগ্য দিন। সেই দিনে ঠাকুর রামকৃষ্ণদেব অদ্বৈত বিজ্ঞানের জীব আর ব্রহ্মের ঐক্য নিয়ে অনেক কথা বলেছিলেন। নরেন্দ্রনাথ তখন এইসব কথা বিশ্বাস করতে না পেরে ঠাকুরের কাছে যে হাজরামশাই আসতেন তার কাছে গিয়ে এইসব কথা আবার আলোচনা করছিলেন আর বলছিলেন, এটা কি কখনো হতে পারে? ঘটিটা ঈশ্বর, বাটিটা ঈশ্বর, যা কিছু দেখছি এবং আমরা সবাই ঈশ্বর। আর হাসতে শুরু করেছিলেন এই সব কথা বলতে বলতে। ঠাকুর ওই হাসি শুনে তখন ঘর থেকে বেরিয়ে এসে স্বামীজিকে স্পর্শ করে সমাধিস্থ হয়ে পড়েছিলেন। এবার স্বামীজি বলছেন, ঠাকুরের সেদিনের ওই অদ্ভুত স্পর্শে মুহূর্ত মধ্যে ভাবান্তর উপস্থিত হল। স্তম্ভিত হয়ে সত্য সত্যই দেখতে লাগলাম ঈশ্বর ছাড়া বিশ্ব ব্রহ্মাণ্ডে অন্য কিছুই আর নেই। এরকম দেখেও কিন্তু নীরব রইলাম। ভাবলাম দেখি কতক্ষণ পর্যন্ত ওই ভাব থাকে, কিন্তু সেই ঘোর সেদিন কিছুমাত্র কমল না। বাড়িতে ফিরলাম, সেখানেও তাই, যা কিছু দেখছি সবই তিনি, এরকম বোধ হতে লাগলো। খেতে বসলাম, দেখি খাবার, থালা, যিনি আমায় খাবার দিচ্ছেন সে সবই এবং আমি নিজেও তিনি ভিন্ন অন্য কেউ নই। দুই এক গ্রাস খেয়েই স্থির হয়ে বসে রইলাম। বসে আছিস কেন রে খানা? মায়ের এই কথায় হুঁশ হওয়ার পর আবার খেতে শুরু করলাম। এরকমভাবে খেতে, শুতে, কলেজ যেতে সকল সময়ই ওই রকমই দেখতে লাগলাম এবং সর্বদা কেমন যেন একটা ঘোরে আচ্ছন্ন হয়ে রইলাম। রাস্তায় চলছি, গাড়ি আসছে দেখছি, কিন্তু অন্য সময়ের মতন ঘাড়ে এসে পড়বার ভয়ে সরবার প্রবৃত্তি হচ্ছে না। মনে হতো উহাও যা, আমিও তাই। হাত পা এই সময় সর্বদা অসাড় হয়ে থাকত এবং আমার খাবার খেয়েও কিছুমাত্র তৃপ্তি হতো না। মনে হতো যেন অপর কেউ খাচ্ছে। খেতে খেতে সময় সময় শুয়ে পড়তাম এবং কিছুক্ষণ পর উঠে আবার খেতাম। এক একদিন ওইরকম অনেক বেশি খেয়ে ফেলতাম, কিন্তু তার জন্যে কোনো রকম অসুখও হতো না। আমার মা ভয় পেয়ে বলতেন, তোর দেখছি ভিতরে ভিতরে একটা বিষম অসুখ হয়েছে। আবার কখনো কখনো বলতেন, ও আর বাঁচবে না। যখন এই ভাবটা একটু কমে যেত তখন জগৎটাকে স্বপ্ন বলে মনে হতো। হেদুয়ার পুষ্করিণীর ধারে বেড়াতে গিয়ে ওর চারপাশে যে লৌহার রেলে মাথা ঠুকতাম, দেখতাম যা দেখছি তা স্বপ্নের রেল নাকি সত্যি।
হাত পায়ের অসাড়তার জন্য মনে হতো পক্ষাঘাত হয়ে যাবে না তো। অবশেষে যখন প্রকৃতিস্থ হতাম তখন ভাবতাম এটাই অদ্বৈত বিজ্ঞানের আভাস, তবে তো শাস্ত্রে ওই বিষয়ে যা লেখা আছে তা মিথ্যে নয়। সেই থেকে অদ্বৈত তত্ত্বের ওপর আর কখনো সন্দেহ হয়নি। প্রিয় বন্ধুরা, এই ছিল ঠাকুরের শিক্ষা। একটি স্পর্শে তিনি যাকে তৈরি করবেন অদ্বৈত বিজ্ঞানের শিক্ষা দিয়ে দিলেন। এইভাবে সেই সময় ঠাকুর শুধুমাত্র স্বামীজিকে নয়, রাখাল মহারাজ, যোগানন্দ মহারাজ প্রভৃতিকে কি সুন্দরভাবেই না শিক্ষা দিতেন, আর তারা কত আনন্দেই না সেই সব দিনগুলো কাটাতেন। ঠাকুর তো আনন্দেরই প্রতিমূর্তি ছিলেন। যাই হোক, আজ এখানেই থামলাম। ঠাকুরমা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।